পেদ্রি গঞ্জালেস ফুটবল বিশ্বে এখন এমন একটি নাম যা প্রতিভার নতুন মানদণ্ড হয়ে উঠেছে। মাত্র বাইশ বছর বয়সে বার্সেলোনার হয়ে তিনি যা করছেন তা রীতিমতো অবিশ্বাস্য। ইনজুরি থেকে ফিরে আসার পর ফ্লিকের অধীনে বিশ্ব ফুটবলে পেদ্রি তার অবস্থান আবারও নতুন করে জানান দিচ্ছেন। তার খেলার ভিতরে যে নান্দনিকতা এবং সৃজনশীলতা দেখা যায় তা আধুনিক ফুটবলের এক বিরল উদাহরণ। শেষবার আমরা বার্সার হয়ে এমনইভাবে খেলতে দেখেছিলাম আমাদের ডন মিডফিল্ড মায়েস্ট্রো আন্দ্রেস ইনিয়েস্তাকে। যদি তার এই সিজনের পরিসংখ্যানের দিকেই তাকাই, সেখানেই স্পষ্ট বোঝা যায় পেদ্রি বার্সা সহ লা লিগারই অন্যতম সেরা প্লেয়ার। লা লিগায় তার পাস টু ফাইনাল থার্ডের সংখ্যাটা এখন একশো সত্তর। এত সংখ্যক পাস আর এই সিজনের কারণেই তার সাঁইত্রিশটি সফল থ্রু পাস আর ছাব্বিশটি ডিপ কমপ্লিশন তাকে বর্তমান সময়ে খেলোয়াড়দের মধ্যে এক অনন্য অবস্থানে দাঁড় করিয়েছে। এছাড়া তার একত্রিশটি কি পাস এবং চৌত্রিশটি প্রোগ্রেসিভ রান প্রতিপক্ষের রক্ষণে এমনই ছন্দপতন ঘটিয়েছে যা বারবার খেলার ফলাফল পর্যন্ত বদলে দিয়েছে। বার্সেলোনা যখন রিবিল্ডিং প্রসেসের বা চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে, তখন পেদ্রি যেন দলের বা মিডফিল্ডের প্রাণভোমরা। তিনি শুধু একজন প্লেমেকার নন, বরং এমন একজন মিডফিল্ড শিল্পী যিনি বল পায়ে নিয়ে নতুন নতুন সৃষ্টির জন্ম দেন। তার মতো একজন খেলোয়াড় থাকলে কোনো দলের ভবিষ্যৎ নিয়ে সংশয় থাকার কথা নয়। পেদ্রি আসলেই দেখিয়ে দিচ্ছেন ফুটবল শুধুমাত্র গোল বা অ্যাসিস্টের খেলা নয়, এটি হলো খেলার সৌন্দর্য এবং সৃজনশীলতার একটি বহিঃপ্রকাশও বটে। একজন ফুটবল প্রেমী এবং বার্সা ফ্যান হয়ে পেদ্রির এই যাত্রার সাক্ষী হয়ে ওঠা আমার জন্য বিরাট একটা সৌভাগ্যের বিষয়। আশা করি পেদ্রি তার এই মুগ্ধতার ধারা বজায় রাখতে সক্ষম হবে।